প্রশ্নটা বোর্ডের প্রশ্নটা একটু তুলে নিচ্ছি। দেখো দুই নম্বরে আমাদের প্রশ্ন দেওয়া আছে তিন নয় চার নয় তিন ভাগ তিনশো একুশ, এর ভাগফল দেওয়া আছে একশো তেইশ এবং ভাগশেষ দেওয়া আছে দশ। আচ্ছা, এখন এই ভাগটা সঠিক কিনা আমাদেরকে যাচাই করতে হবে। এটা সঠিক কিনা যাচাই করার জন্য আমরা কি সূত্র দেখো, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সূত্র অনুসারে মানগুলো বসায় দেখব। তাহলে প্রথমে হচ্ছে আমাদের ভাজক, অতএব ভাজক হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তিনশো একুশ, এখানে এটা আমাদের ভাজক যেটা দিয়ে ভাগ দেওয়া হচ্ছে তিনশো একুশ গুণন আমাদের ভাগফল হচ্ছে একশো তেইশ, তাহলে একশো তেইশ যোগ ভাগশেষ হচ্ছে দশ, তাহলে যোগ দশ সমান সমান আমাদের যেই ফলাফলটা আসবে এই ফলাফলটা আমাদের ভাজ্য উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই এর সাথে মিলে কিনা আমরা এটা দেখব। যদি উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই এর সাথে মিলে যায় অর্থাৎ একই হয় তাহলে ভাগটা সঠিক হবে, আর যদি না মিলে তাহলে ভাগটা ভুল হবে। তাহলে আমরা এখানে গুণটা করব, তিনশো একুশের সাথে আমাদের গুণ হবে একশো তেইশ, তিনশো একুশ একশো তেইশ। তাহলে এখানে গুণ দিলে প্রথমে তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তিনকে নয়, এরপরে দ্বিতীয় লাইনের প্রথম ঘর শূন্য হলো, এরপরে দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। এরপরে দেখো তৃতীয় লাইনে প্রথম দুই ঘর ফাঁকা যাবে, শূন্য দিলাম আমরা, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন। এখন আমরা মানগুলো যোগ করবো, তিন শূন্য শূন্য তিন, ছয় আর দুই আট, নয় আর চারে তেরো, তেরো আর একে চোদ্দ, চোদ্দোর চার হবে, হাতে থাকে এক, ছয় আর দুই আট, আর হাতের এক যোগ করলে হবে নয়, তিন। তাহলে দেখো এখানে আমাদের ফলাফলটা কত আসতেছে, তিন নয় চার আট তিন, তিন নয়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফলাফল না, এর সাথে কিন্তু আমাদের আবার দশ যোগ করতে হবে। তাহলে এখানে আমাদের এই যে প্রথম অংশটার মান আসবে তিন নয় চার আট তিন যোগ দশ সমান, তাহলে এই মানটার সাথে আমাদের আবার দশ যোগ করতে হবে, আমরা আরো দশ যোগ করে দিলাম। এটা কি দেখা যাচ্ছে ক্লিয়ার? আচ্ছা, নিচের অংশটা দেখা যাচ্ছে না, তাহলে দেখো আমি এটা একটু উপরে তুলে দিচ্ছি।
উনচল্লিশ হাজার চারশো তিরাশি, এর সাথে আমরা এই যে দশ যোগ করে দেব। দশ যোগ করে দিলে আমাদের মানটা আসছে তিন আট আর একে নয়, চার নয় তিন, তাহলে তিন নয় চার নয় তিন, তিন নয় চার নয় তিন, অর্থাৎ আমাদের মানটা আসতেছে উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই। এখন আমরা দেখব যে আমাদের প্রশ্নের মধ্যে যে ভাজ্যের মান দেওয়া আছে এটা কত। দেখো উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই, উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই, আমাদের ভাজ্যের মানটা কিন্তু একই রকম আছে, মিলে গেছে দেখো, তার মানে এই ভাগটা আমাদের সঠিক হবে। আমাদের ভাজ্যের মানটা যদি মিলে যায় সূত্র অনুসারে আমরা আহ গুণটা করার পরে, তাহলে কিন্তু আমাদের ভাগটা সঠিক হবে। তাহলে এখানে আমরা লিখে দেব কি যে অতএব ভাগটি সঠিক। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খুব সহজেই কিন্তু আমরা এই যে সূত্রটা দেওয়া আছে এই সূত্রের মাধ্যমে ভাগ যাচাই করতে পারবো যে আমাদের ভাগটা সঠিক কিনা ভুল। তোমরা এটা একটু নোট করে রাখতে পারো, পরবর্তীতে তোমরা যখন নিজেরা প্র্যাকটিস করবে তখন এটা দেখে তোমরা বুঝে তারপরে সহজেই করতে পারবে নিজেরা।